প্রবাস জীবনের লতি রান্না, কিভাবে লতি রান্না করতে হয় চলুন আমাদের সাথে আজকে দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা লতি রান্না নিয়ে থাকছি আপনাদের সাথেই। প্রথমে আমরা ফ্রিজ থেকে রুই মাছের টুকরোগুলো নামিয়ে নিলাম। রুই মাছের টুকরোগুলো আমরা নামিয়ে এখন রুই মাছের টুকরোগুলো ভিজিয়ে দিলাম। ভেজানোর পর আমরা পেঁয়াজ, মরিচ এবং রসুন কাটা শুরু করলাম। প্রথমে আমরা পেঁয়াজ, মরিচ এবং রসুন কেটে নিব। এর মধ্যে আমরা আমাদের পেঁয়াজ রসুন নিয়ে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজ কাটার পর পরে আমরা পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজগুলো কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কেটে নেওয়ার পর আমরা মরিচ এবং রসুন কেটে নিয়েছি। সাথে মরিচগুলো মাঝখান থেকে একটু কেটে দিলাম এবং রসুনগুলোকে কুচু কুচু করে আমরা কেটে নিলাম। রসুনগুলো কুচু কুচু করে কেটে নিয়ে আমরা একটু পরেই চলে যাব আমাদের বাকি কার্যক্রমে। বাকি কার্যক্রমের প্রথমেই আমরা রয়েছে লতি, মাছ এবং পেঁয়াজ, রসুন, মরিচ আমরা কাটা আমাদের কাটা হয়ে গেল। তিনটিকে আমরা একসাথে রেখে দিলাম। এরপরে আমরা আমাদের বাকি কার্যক্রমের জন্য আমরা গ্যাসের চুলায় চলে যাব। আমরা প্রথমেই গ্যাসের চুলায় আমাদের পাতিল বসিয়ে দিলাম। পাতিল বসানোর পর আমরা আমাদের মাছগুলো ভেজে নিলাম। আমাদের রুই মাছগুলো আসলে একটু করে কড়া করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার জন্য আমরা কড়াইতে কিছুটা তেল ঢেলে দিলাম। তেল ঢেলে দেওয়ার পরে আমরা কড়াইতে মাছগুলো ঢেলে ভেজে ভাজি করে নিলাম। ভাজি করার পর পরে আমরা আসলে মাছগুলো রেখে দিচ্ছি প্লেটের মধ্যে। এরপরে আমরা পাতিলে বসাই দিলাম চুলার উপরে। এরপরে পাতিলের মধ্যে আমরা রেখে দিলাম মরিচ, পেঁয়াজ এবং রসুন। মরিচ, পেঁয়াজ, রসুনগুলো আমরা একটু নাড়াচাড়া করতে করতে যখন একটু লাল হয়ে আসলো তখন আমরা লতিগুলো ঢেলে দিলাম। লতিগুলো ঢেলে দেওয়ার পর আমরা লতি সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করলাম। কিছুক্ষণ ওয়েট করতে করতে আমরা আসলে দেখতেছিলাম লতিগুলো একটু সিদ্ধ হোক এবং কষানো হয়ে যাক। কষানো হয়ে যাক হয়ে গেলে আমরা লতির মধ্যে আসলে মাছ এবং একটু জল দিয়ে দিব। তো আমরা লতিগুলো সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করতেছি। ওয়েট করতে করতে আসলে আমরা দেখতেছি, আচ্ছা যখন আমাদের লতিগুলো একটু সিদ্ধ হয়ে আসলো তখন আমরা লতির মধ্যে আসলে জল দিয়ে দিচ্ছি। গরম পানি করে নিয়েছি। গরম পানি দিয়ে আমরা লতিগুলোর জল দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি জল হওয়ার জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা পানি দিয়ে লতিগুলো গরম লতিগুলোর মধ্যে গরম পানি দিয়েছি, যেহেতু আমাদের জল প্রয়োজন, তো এই জন্য আসলে লতিগুলো আগে কষায় নিয়েছি। এরপর আমরা যখন একটু হয়ে আসছে পানি দেওয়ার পরে, এরপর আমরা লতির মধ্যে আমাদের মাছগুলো ঢেলে দিচ্ছি। মাছগুলো ঢেলে দেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব। দেখতে পাচ্ছেন আমাদের ভাজি মাছগুলো আমরা লতির মধ্যে দিয়ে দিয়েছি। লতির মধ্যে দিয়ে দিয়ে আমরা লতির উপরে আসলে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা দেখতে পাবো আমাদের লতিগুলোর রান্না কেমন হয়েছে। যাই হোক, আমরা যেহেতু প্রফেশনাল রান্না রান্নাদার নয়, তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের লতিগুলো হয়ে গেছে প্রায়। লতির মধ্যে আমরা ইতিমধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।